রান্না কি শুরু হয়ে গেছে? কি দিয়ে রান্না হচ্ছে? গোশত। কিসের গোশত? বাঘের? তুমি বলো কি দিয়ে রান্না হচ্ছে?
মুরগি।
তুমি কি দিয়ে রান্না হচ্ছে বলো? এটা কি কি দিয়ে রান্না হচ্ছে? মাংস?
হ্যাঁ, দেখো বলছি না।
কি দিয়ে রান্না হচ্ছে?
বুঝতে
ও বাবা, এটা কি গোস্ত? পাতার গোস্ত নাকি?
হুম, সব পাতাই তো।
এ সব তো পড়ে গেল। এটা কি গ্যাসের চুলা নাকি? দেখি। বাবা, এটা কে কে খাবে? খাবে কে কে?
আবার
বাড়িতে কি মেহমান আসবে নাকি আজকে? হুম,
না না, আমরা দুজনে খেলো।
তোমরাই খাবে তাহলে।
হ্যাঁ,
তুমি পড়তো
দেখো
তোমাকে পরে দেখাবো। তাহলে রান্না হচ্ছে নাকি? তাহলে আমি কি খেতে আসবো নাকি?
না,
দাওয়াত দিবে না তোমরা? কি জন্যে?
খাও খাও,
পরে খাবো। হুম,
খাবি না।
এই যে এই যে এই যে একটা মেহমান যাচ্ছে, যে ওকে কি খাওয়াবো আমরা? ওই মেহমান খাবে।
ফোনের থেকে খেলেন যাবে। ওই টাট্টু করে, টাট্টুর বাচ্চা।
হ্যাঁ, তাতুর বাত্তা তাতু। এই প্যাকেটে কি আছে এটাতে?
পানি।
তেল কোথায়? ওটা তেল নাকি?
না, ওরা রস বানাচ্ছে।
হুম, রস কিসের? তালের?
হ্যাঁ, ও মাথা
আল্লাহ,
মাথা
কার?
তোমার
তাহলে এই বোতলে কি আছে? সরিষার তেল না সয়াবিনের তেল?
কানে তেল।
দাও তেল, দাও তেল, দাও, পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে। এই দাও বাবা। হ্যাঁ
এটা
বেনজির, তুমি তুমি বাজারত যাও, যাই তেল নিয়ে এসো, যাও কিনে নিয়ে এসো, যাও। ওই যে কলের ওই যে বাজারত যাচ্ছে তেল নিতে।
তেল তো আছে।
তেল আছে, আরো তেল লাগবে।